ছুটির দিন মানে লেট করে ঘুম থেকে ওঠা, তবে লেটটা অনেকই হয়ে গেছে, 10টা বেজে গেছে। ঘুম থেকে উঠে চিন্তা করলাম কী আর করব, কারণ আমরা যেহেতু লেট করে উঠলাম, খাবো লেট করে, তাই আজকে খিচুড়ি রান্না করব। সব কিছু রেডি করে নিলাম, সবজি দিয়ে একটু রান্না করব। এই যে যা যা সবজি নিলাম সব কিছু তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এখন চলে আসলাম রান্না করে, কারণ বাবুও ঘুমাচ্ছে, দীপের বাবাও বাসায় নেই, সে একটু বাইরে গেছে। হ্যাঁ, তাই চিন্তা করলাম সবাই আসতে আসতে হয়ে যাবে খিচুড়িটা। আজকে এই যে হাতে মেখে খিচুড়ি দীপের বাবা প্রতিদিনই আগে রান্না করতো, এখন আর করে না। আমিও আজকে চিন্তা করলাম সেভাবেই করে নিই। হ্যাঁ, তাই এই যে এখানে ছিল মুগ ডাল, মুসুরির ডাল আর পোলাও চাল। আমরা পোলাও চাল দিয়েই রান্নাটা করে থাকি, কারণ খাওয়া মানুষ তো কম, রান্নাও করা হয় অল্প। আবার ভাতের চাল দিয়ে রান্না করলে দীপ পছন্দ করে না, মানে ওই যতই নাদেশের চাল হোক ওই ঘ্রাণটা কিন্তু আসে না। এই যে সব কিছু একসাথে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখন একে একে সব মশলাগুলো দিয়ে এই যে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, একটু ধনিয়ার গুঁড়ো, একটু জিরের গুঁড়োও দিলাম। আর আগে লবণও দিয়েছি। এখন একটু সরিষার তেল দিয়ে মেখে নিলাম। সরিষার তেল দিয়ে খিচুড়িটা রান্না করব। তবে আমার কাছে ভালোই লেগেছে, দীপও বলছে খারাপ লাগেনি, কারণ শীতের দিনে সবজি খিচুড়িটা ভালোই লাগে। এখন এই যে হাত ধুয়ে জলটা দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দেবো, তারপর ও ওর মতো হতে থাকবে। আজকে শুধু এই সকালের নাস্তাটার বিকেলের নাস্তাটাই তোমাদের সাথে শেয়ার করছি। দুপুরে রান্না বান্নাটা শেয়ার করলাম না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। দুপুরে অনেক কিছু রান্না করেছি, সেটা কালকে তোমাদের সাথে শেয়ার করব। এই যে এখন জল দিয়ে দিলাম, পরে মনে পড়লো একটু দারুচিনি এলাচ তেজপাতাও দিয়ে দিই, কারণ সবজি খিচুড়ি হলেও এগুলো দিলে ভালো লাগে, তবে ফোড়নে দিলে বেশি ভালো সুন্দর ঘ্রাণ আয় তেলের উপরে দিলে। মনে করলাম এভাবেই করে নিই, এটা বসিয়ে ব্রাশ ট্রাশ করে নেব। বাবু ঘুম থেকে উঠে গেছে, এই যে ফুটে আসছে, এখন একটু ঢেকে দেব ঢাকনাটা দিয়ে। তো বাবু ঘুম থেকে উঠে গেছে, বাবুরও ব্রাশ করা হয়ে গেছে, বাবুকেও খাবারটা দিয়ে দেব। একটু ঢেকে রাখলাম। যার দীপের বাবা এখনও আসে নাই, সে একটু পরেই আসছে, কিন্তু এসে আমার আগেই খেয়ে ফেলেছে। মানে তার খাবারটা কখনো তোমাদের সাথে শেয়ার করতে পারি না, আর সে ঝটপট আসে, ঝটপট খেয়ে নেয়। এই যে হয়ে গেল খিচুড়িটা। এখন একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, কারণ শীতের দিনে তো ধনিয়া পাতাটা দিলে না সব কিছুই ভালো লাগে। ধনিয়া পাতাও দিচ্ছি, আবার একটু ঘিও দিয়েছি। পরে মনে করলাম ঘিটা যেহেতু বাইরে আছে একটু ঘিও দিয়ে দিই, একটু ঢেকে রেখেছিলাম। এই যে এখন ঢাকনাটা তুলে মানে খুলে একটু এই যে ঘিটা দিয়ে দিচ্ছি। তারপরও দীপকে আবার খাবারের সময় একটু ঘি দিতে হলো। সে বলল যে মানে সেই ঘি না দিলে তার কাছে নাকি ভালো লাগে না। আর এখন ডিম ভেজে নেব সবার জন্য, তিনজনের জন্য তিনটে ডিম ভেজে নেব। আগে বাবুর জন্য ভেজে নিচ্ছি, কারণ বাবু তো আবার মরিচ খায় না, বাবুরটা মরিচ ছাড়া, আর আমাদেরটা একটু মরিচ দিয়ে ভেজে নেব।
ডিমটা ভেজে মানে আজকে দুপুরে সকালের খাবার খাওয়াটা হয়েছে আমাদের 11টারও পর, আর দুপুরের খাওয়াটা হয়েছে প্রায় বিকেলের আজান হয়ে গেছে তারপরে। মানে প্রতিদিন স্কুল থেকে আসলেও যে মানে যেই টাইমে খাওয়া হয়, আজকে ছুটির দিন তাও ওই একই টাইম, মানে ওটাই আমাদের ফিক্সড হয়ে গেছে। কারণ কি আজকে অনেক কাজ করা হয়েছে। ও তোমাদের সাথে আরও কিছু শেয়ার করার আছে। আজকে আমাদের যে বাসার মালিক, সে আমাকে আদা বাটা রসুন বাটা করে দিয়েছে, সেটাও তোমাদের সাথে পরবর্তীতে শেয়ার করব। বললাম না আজকে অনেক কাজ করা হয়েছে, এই কারণে এত কিছু শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আর ওটা শেয়ার করলাম না। এই যে ডিমটা ভাজা হয়ে গেল, তিনজনের জন্য তিনটে ডিম। আর যে খিচুড়ির কালারটাও সুন্দর আসছে, কিন্তু অত সুন্দরভাবে দেখাতে পারলাম না কারণ অনেক লেট হয়ে গেছে। আর আমার কেন জানি যখন আমি ঘড়ি দেখি যে বেশি লেট হয়ে যায় তখন আমি এত নার্ভাস হয়ে যাই, মানে আমার কেমন জানি শরীর কাঁপতে থাকে। এটা তোমাদেরও হয় কিনা একটু কমেন্টস করে জানাবে। এই যে বাবুকে এখন খিচুড়িটা দিয়ে দিলাম, আর এই বাবুর ডিম ভাজিটা পেঁয়াজ ছাড়া। পরে বলল যে একটু ঘিও খাবে, পরে একটু ঘিও দিয়ে দিচ্ছি। আর দীপের বাবাও পাশে বসে খাচ্ছে, আজকে আমাদের সাথেই খেয়ে নিয়েছে। আমি একটু পরেই খেয়েছি, এই যে পাশে সে খাচ্ছে, তারে আর দেখালাম না। বাবুকে দিয়ে এখন আমিও খেয়ে নেব, তারপরে আবার রান্না বান্না। আজকে আদা বাটা হয়েছে, রসুন বাটা, তারপরে জিরে বাটা, অনেক কাজ করা হয়েছে। কিন্তু যার জন্য আচারটা বের করলাম সে আর আচারটা খেলো না, পরে আমি একটু খেয়ে নিয়েছি। আর হাতে নিয়ে ভিডিওটা করেছি তো সুন্দরভাবে দেখাচ্ছিল না। আর এই যে চাও খাওয়া মানে খেয়ে নিয়েছি সকালে। এখন চলে আসলাম আবার বিকেলের নাস্তায়। আজকে বাবু দুধ খাবে না, তাই বাবুর জন্য একটু এটাকে কি বলে, একটু বিস্কিটের টাইপের ময়দা আর একটু দিয়ে করেছি, মানে ডিম দিয়ে। এটা এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। মানে এটা সবার জন্যই ভালো লাগে, ছোট বাচ্চাদের একেবারে অল্প উপকরণ দিয়ে একটা ডিম দিয়েও অনেকটা হয়ে যায়, মানে একটা ডিম দিয়ে করলেই হয়ে যাবে। এটা একটু ভেজে নিচ্ছি, বাবুও খেয়ে বললো ভালোই হয়েছে, তবে একটু মিষ্টিটা কম হয়েছে। মিষ্টিটা আমি ইচ্ছে করে একটু কম দিয়েছি। এই যে অনেক সুন্দর হয়েছে খেতে, মানে কিছু কিছু শেপ আসছে আবার সিঙ্গারার মতো। বরফি আকারে দিতে চেয়েছি কিন্তু বরফি আমি করতে পারলাম না, কি আর করা, খেতে ভালো হলেই হলো। তবে বাবু বলছে একটাই যে ওর মানে মিষ্টিটা একটু কম লেগেছে, ভিতরটা একেবারে সুন্দর। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, বাই।